যে কোনো দেশের লোকদের সাথে তাদের নিজস্ব ভাষায় আপনি চ্যাট করতে পারবেন খুব সহজেই, মেসেঞ্জার, ইমো অথবা হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে। এটা কিন্তু হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার অথবা ইমো সব জায়গাতেই আপনি একই অপশনটি পাবেন। আমরা হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিচ্ছি। ওপেন করবেন হোয়াটসঅ্যাপ, তারপর এখানে আমি আমাকেই মেসেজ দিচ্ছি, যেমন এখানে যাবেন, তারপর এখানে দেখেন থ্রি ডট আইকন, এটার উপর ট্যাপ দিবেন। তারপর এখানে দেখেন এ আইকনটির উপর ট্যাপ দিবেন। এখন এখানে দেখেন আমি তো বাংলায় লিখতে পারি, অন্য যে কোনো দেশের জন্য আপনি এখানে ট্যাপ দিবেন। এখানে আপনি দেখেন কোন দেশের লোকের সাথে আপনি কথা বলতে চান, যে কোনো দেশের লোকদের সাথে আপনি কথা বলবেন। যেমন আমি আরবিয়ানদের সাথে চ্যাট করব, আরবি সিলেক্ট করে দিলাম। এখন আমি এখানে বাংলায় লিখব, সেটা কিন্তু দেখেন আরবিতে হয়ে গেছে। সেটা আপনি জাস্ট এখান থেকে সেন্ড করে দেবেন। এই সুবিধাটি পেতে অবশ্যই আপনাকে রিদমিক কিবোর্ড এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল থাকতে হবে।